কর্তৃপক্ষ আমাদের এখানে ছাত্রছাত্রীদের মধ্যে চারা বিতরণ করার মধ্য দিয়ে প্রকৃতি এবং জীবনকে উন্নত করার জন্য যে কার্যক্রম নিয়েছে, এই স্কুলের সভাপতি হিসেবে আমি চ্যানেল I কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। মূলত অক্সিজেন গ্রহণ করার মধ্য দিয়ে আমাদের জীবন বেঁচে থাকা এবং জীবনকে চলার যে প্রক্রিয়া, কিন্তু আমরা গাছ কেটে ফেলেছি, কেটে সেই রোপণ করা হচ্ছে না। আজকে চ্যানেল I আমাদেরকে, আমাদের সন্তানদের মনে করিয়ে দিচ্ছে, এই বৃক্ষরোপণ না করলে বাংলাদেশের ঝড় ঝঞ্ঝার যে এই দেশে আরও বেশি প্রাকৃতিক বিপর্যয় হবে। আমরা গাছ রোপণই করব না, শুধু গাছ পরিচর্যা করব। আমরা যদি প্রত্যহ গাছ রোপণ করে আমরা আমাদের পতিত জমি, বাড়ির আঙিনা এবং সর্বস্তরে আমরা যদি বৃক্ষরোপণ করি এবং পাখির বাসার অভয়ারণ্য করি, তাহলে কিন্তু আমাদের জীবন মান উন্নত হবে। আমি বিশ্বাস রাখি চ্যানেল আইয়ের এই উদ্যোগ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এবং আমাদের সন্তানরা চ্যানেল আইয়ের প্রকৃত এবং এই জীবন ক্লাব সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এবং মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হবে, আমাদের আগামী প্রজন্ম প্রকৃতির রক্ষা করার যে প্রক্রিয়াগুলো সেগুলো সম্পর্কে এই ক্লাবের মাধ্যমে জানতে পারবে এবং আমরা ঐক্যবদ্ধ হব একটি সুন্দর, সাবলীল এবং পরিবেশ দূষণমুক্ত বাংলাদেশ গড়ার সেই প্রত্যয় এবং চ্যানেল আইয়ের প্রকৃতি এবং জীবন আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।